অনেক দেরি। দম মারে দম মিট যায় হাম।
কি ব্যাপার রে, আজ এত ফুর্তি কিসের বস? মনে হচ্ছে কিছু তোর খবর আছে। আচ্ছা, তোর সময়টা কিন্তু খুব ভালো যাচ্ছে, তাই না?
আরে আর বলিস, আর বলবি না, আজকে খুব বাঁচা বেঁচে গেছি রে, নাহলে আজকে যে কি ঘটতো কে জানে।
কিরে, কেন, কি ঘটলো? কি অকম্য করেছিস আবার? তোর তো আবার শয়তানি শেষ নেই, সব সময় কিছু না কিছু ঘটিয়েই চলেছিস।
আর বলিস না।
কি হয়েছে বলতো?
আরে তাহলে শোন তাহলে,
আরে বাবা, মা, আমি যে কি খুশি হয়েছি তোমাদের দেখে। এসো এসো, ভেতরে এসো।
সে তো খুশি হয়েছিস, তোর জামাই কই? অহম্মকটাকে দেখতে পাচ্ছি না যে।
ও অফিসের জন্য তৈরি হচ্ছে। দাঁড়াও, আমি একটু তোমাদের জন্য জল আনি। বসো বাবা, বসো মা।
আরে রজত, কেমন আছো বাবা? ভালো আছো তো?
এতক্ষণ তো ভালোই ছিলাম,
এখন আবার খারাপ হয়ে গেলে আমাদের দেখে নাকি? মানে
মানে ওই আর কি, মোবাইলটা না খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখলাম।
ওই তো তোমার 2 টাকা দামের মোবাইল, তার জন্য আবার এত চিন্তা। আইফোন হলে আমি বুঝতাম। শোনো বাবা, মোবাইল টোবাইল ছাড়ো, বলি কি, তুমি অফিস থেকে আসার সময় হাজির দোকানের একটু বেশ নরম খাসির মাংস নিয়ে এসো তো বাবা, ঠিক আছে? কাল জামাই শ্বশুর মিলে একটু জমিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, কালও থাকবেন?
মানে তুমি কি কও? দেখ মানসি, জামাই কি কইল শুনলি? সি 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 সি, কি কথা! এই লিগা তোরে কই কই কইরা কইছিলাম আমাগো দেখা পোলাটার লগে বিয়াটা কর, তখন তুই আমাগো কথাটা শুনলি না, তাইলে আজ আমাগো এত বড় অপমানিত হইতে হইতো না।
আচ্ছা, তুমি এমন করে কথা বললে কেন?
তো এখন এসব বলে আর কি হবে?
তোর এইসব বিয়ার আগেই ভাবা উচিত ছিল মানসী।
আরে না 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 না, আমি বলতে চেয়েছি যে শুধু কালই থাকবেন, আর কটা দিন থেকে গেলে ভালো হতো না?
ও তাই বলো। You are so sweet my Puchu.
মোবাইলটা যে কোথায় গেল?
অনেক হয়েছে, এইবার একটা ছেলে পোলা নাও তো।
না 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 না, মানুষের শরীরটা ভালো না, ও সামলাতে পারবে না।
দেখো, আমি হইলাম গিয়ে একজন বড় গাইনোকোলজিস্ট, জানি না কার কখন বেবি নেওয়া উচিত আর কখন বেবি নেওয়া উচিত নয়।
মা তো ঠিক কথাই বলেছে। তোমার অসুবিধাটা কোথায়? খারাপ কি বললো? তোমার এই ব্যাপারটার কোনো হেলদোল নেই দেখছি।
রজত, সব কিছুরই একটা সময় আছে, তোমাকে সময়টা এখন খুবই ভালো।
আরে ধুর, আপনারা বুঝতে পারতেছেন না, এই মুহূর্তে আমার সময়টা খুব খারাপ যাচ্ছে।
তোমার আবার সময় খারাপ কিসে? তুমি কেন এই ব্যাপারটা সব সময় এড়িয়ে চলো?
দেখ মানসী, কোনো কিছু গন্ডগোল নাই তো?
আরে গন্ডগোল মানে আপনি কি বলতে চাইছেন?
সে তো অনেক রকম গন্ডগোলই থাকতে পারে, মেন্টাল, বায়োলজিক্যাল, আরো অনেক রকম।
এই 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 আপনাদের মতো শাশুড়িরাই না মেয়েদের সংসারে ঢুকে পঞ্চায়েতি করে অশান্তির সৃষ্টি করে।
দেখছিস মানসী কি সব কথা কয়, দেখ একবার। এই জন্যই বারবার কইছিলাম।
ওহো, আরে বাবা তুমি ছাড়ো না, কেন এসব ব্যাপারে তুমি খামোখা নাক গলাচ্ছ?
দেখুন দেখুন বাবা, আপনি একটু দেখুন তো বাবা। আরে কোথায় যে রাখলাম।
আরে কোন একটা মোবাইল থেকে দয়া করে একটা রিং করতে যেতে পারো, এইটুকু বুদ্ধি ঘটে নাই।
বেশি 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 জ্ঞান দেবেন না তো, এই বুদ্ধিটুকু আমারও আছে। শালা তাড়াহুড়ো মাথায় মাথা কাজ করছে না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। মানসী, আমি স্নান করতে যাচ্ছি।
ছি ছি ছি, তুমি এত বড় ছোট লোক, অশিক্ষিত, মানসিকভাবে বিকৃত, তা আমার জানা ছিল না। বাবা যেভাবে অপমান হলো আজ, বাবার কোনোদিনও আমাদের বাড়িতে আসবে না।
আরে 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 কি হয়েছে বলবে তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে তোমার বাবা মা কোথায় চলে গেলেন? তুমি বা এত খেপে আছো কেন? কি কি হয়েছেটা কি?
কিছুই বুঝতে পারছো না তাই না?
আরে না, বুঝতে পারছি না। আরে আমি না বললে আমি কি করে জানবো?
একদম ন্যাকামি করবে না বলে দিলাম, খালি ন্যাকামি।
আরে আরে কি হয়েছে বলবে তো?
তোমার ফোনটা বাবা যে সোফায় বসেছিল ঠিক তার পাশের কোনায় পড়েছিল।
হ্যাঁ, তবে কি?
তবে কি,
হ্যাঁ, তা হয়েছেটা কি? ফোনটা পাওয়া গেছে, তা ভালো কথা।
ফোনটা পাওয়া গেছে ভালো কথা, তা বলি তুমিও তো ফোনটা অনেক খুঁজেছিলে, তখন কি পেয়েছিলে?
পাইনি। আরে তোমার বাবা একটা বেকার মানুষ বসেছিলেন, হয়তো একটু খোঁজাখুঁজির পর পেয়েছেন। তো হয়েছেটা কি?
আবার ন্যাকামো? দেখো ন্যাকামোর একটা শেষ আছে বলে দিচ্ছি।
ছি ছি, এখন না তোমাকে দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আরে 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 আমি একটা কথা বলছি শোনো, বাথরুমে গিয়ে একটু ঠান্ডা জল ঢাললে না মাথাটা হয়তো ঠান্ডা হতে পারে।
তোমাকে না, তোমাকে আমি এবার খুন করে ফেলে দেবো বলে দিলাম। তোমাকে আমি আর সহ্য করতে পারছি না।
আরে আরে বাবা, খুন করার আগে বলবে তো কি হয়েছে। খুন হয়ে গেলে আমি জানতে পারবো আমি কি করেছি।
আবার বলছো মুখ দিয়ে কি করেছো?
হ্যাঁ কি করেছি?
এমনি এমনি ফোনটা পাওয়া যায়নি। বাবার ফোন থেকে রিং করার পর বুঝতে পারলো সোফার ফাঁকে পড়ে আছে। তারপর ফোনটা বাজতে থাকা অবস্থায় আমায় দেখায়। ফোনটার স্ক্রিনে বারবার লেখাটা ফুটে উঠছে, সেটা হলো টাকলা শ্বশুর, টাকলা শ্বশুর, তুমি আমার বাবার নাম্বার এই নামে সেভ করেছো।
আরে আরে বাবা রে,
আমার বাবা ভীষণ অপমানিত বোধ করে ঘর ছেড়ে চলে গেছে।
হ্যাঁ রে, তবে তো তোর বাড়িতে আগুন ধরে যাবে।
আরে দম আরে দম, হরে কৃষ্ণ হরে রাম।
এত বড় একটা ঘটনা ঘটিয়ে তোর এখানে ফুর্তি হচ্ছে
আরে ওরে ওরে, শুধু কি মূর্তি হচ্ছে? ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, শ্বশুরের জায়গায় শাশুড়ির ফোনটা খোঁজার চেষ্টা করেনি।
কেন রে? আবার শাশুড়ি পেলে কি হতো, কি করতিস?
আরে তুই তো জানিস আমার শাশুড়ি গাইনির ডাক্তার, ফোনে লেখা ছিল হ্যাঁ ডাইনি বলে।
হ্যাঁ, কি বলছিস রে?
আরে হ্যাঁ তাই তো বলছি, খুব বাঁচা বেঁচে গেছি।
তাহলে ডাইনি একেবারে। তুই তুই না কি যে করিস কে জানে।
আরে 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 আমার ডিভোর্স পাকা ছিল আজ।
<laughs>